জাতীয় শিক্ষানীতি 2020, অর্থাৎ NEP 2020 এর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইন্টার্নশিপ। কি সেই ইন্টার্নশিপ, কিভাবে এই ইন্টার্নশিপ করতে হয়, কারা কারা এই ইন্টার্নশিপ করতে হবে, এই বিষয়টা নিয়েই আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা বিএ 5th সেমিস্টারে পড়াশোনা করছো, ইতিমধ্যেই তোমাদের ইন্টার্নশিপের কাগজ চলে এসেছে। কারোর বিভিন্ন স্কুলে নাম এসেছে, কারোর অন্য কোনো অর্গানাইজেশনের নাম এসেছে, অর্থাৎ ভিন্ন ভিন্ন জায়গায় তোমাদের ইন্টার্নশিপ করার জন্য তোমাদের কলেজ থেকে বলা হয়েছে। কিন্তু এই ইন্টার্নশিপের ব্যাপারে তোমরা কিছুই জানো না বা বুঝো না। তো আজকের এই আলোচনায় আমি এই ইন্টার্নশিপের বিষয়ে তোমাদেরকে ধারণা দেব। এই ধারণা নিয়ে তোমরা ইন্টার্নশিপটা করতে পারবে এবং ইন্টার্নশিপ করার পর তোমরা ইন্টার্নশিপের উপরে রিপোর্ট তৈরি করে সেই রিপোর্ট সাবমিট করবে এবং তোমাদের ক্রেডিট তোমরা অর্জন করে নেবে। তো জাতীয় শিক্ষানীতি অনুসারে যারা 4 বছরের স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন কোর্সটা করছে, তাদের সকলের জন্য এই ইন্টার্নশিপ করাটা বাধ্যতামূলক। এটা একটা ক্রেডিট ভিত্তিক একটা পছন্দ ব্যবস্থা এবং এই ক্রেডিট ভিত্তিক যে পছন্দ ব্যবস্থা রয়েছে, এটারই একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই ইন্টার্নশিপ। এটা সফলভাবে যদি তোমরা সম্পন্ন করতে পারো, তাহলে তোমরা 4 ক্রেডিট অর্জন করতে পারবে। তো আমরা এখন আলোচনা করব এই ইন্টার্নশিপটা কেন প্রয়োজন, এটার উদ্দেশ্য কী। প্রথমত, এই ইন্টার্নশিপের মূল লক্ষ্য হলো ছাত্রছাত্রীরা পড়াশোনার সময়েই কর্মসংস্থান কিভাবে হয় এবং কাজ করার সময় কি কি বিষয়ে মনোযোগ দিতে হয় সেই সম্পর্কে যাতে জ্ঞান অর্জন করতে পারে, সেই বিষয়টা জেনে নেওয়া। দ্বিতীয়ত, শিক্ষা যেন শুধুমাত্র ক্লাসরুমের মধ্যেই সীমাবদ্ধ না থাকে, বরং ছাত্রছাত্রীরা যেন বাস্তব কর্মজীবনের সঙ্গে পরিচিত হতে পারে এবং নতুন নতুন শেখার সুযোগ পেতে পারে, সেই উদ্দেশ্য নিয়েই এই ইন্টার্নশিপটা করানো হয়। ইন্টার্নশিপ সাধারণত চতুর্থ সেমিস্টার শেষ করার পর, যেমন তোমরা যারা এখন বিএ, বিএসসি, বিকমে চতুর্থ সেমিস্টারটা কমপ্লিট করে এখন পঞ্চম সেমিস্টারে তোমরা উঠেছ, যে তোমাদেরকেই এই ইন্টার্নশিপটা শুরু করতে হবে এবং এই ইন্টার্নশিপটা করার সময়কাল তোমাদের ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত দেওয়া হবে। অর্থাৎ তোমাদের 6 সেমিস্টারের আগে পর্যন্ত যেই সময়টা আছে তোমাদের জন্য, এই সময়টার মধ্যেই তোমাদের এই ইন্টার্নশিপের কাজটা সম্পন্ন করতে হবে। ইন্টার্নশিপের মোট সময়কাল হচ্ছে কমপক্ষে 60 ঘন্টা, অর্থাৎ ন্যূনতম 60 ঘন্টা তোমাকে এই ইন্টার্নশিপের কাজে যুক্ত থাকতে হবে।
এই সময়কালের মধ্যে বিভিন্ন সংস্থায় গিয়ে, সেটা হতে পারে কোনো স্কুল, হতে পারে অন্য কোনো অফিস আদালত, হতে পারে অন্য কোনো কলেজ, অর্থাৎ কোনো একটা সংস্থায়, যে কোনো সংস্থা হতে পারে, সেটা সরকারি সংস্থা হতে পারে, বেসরকারি সংস্থা হতে পারে, ওইখানে গিয়ে তাদের যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানা, প্রশিক্ষণ নেওয়া এবং মাঠে গিয়ে হাতে কলমে কাজ করা, এই সবটুকুই এই ইন্টার্নশিপের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। কলেজের বিভাগীয় প্রধান যিনি এইচওডি অর্থাৎ অধ্যক্ষ বা প্রিন্সিপাল, তিনি স্থানীয় কোনো সংস্থা, কোনো এনজিও বা স্থানীয় কোনো স্কুলের সঙ্গে একটা মৌ চুক্তি স্বাক্ষর করতে পারেন। মৌ চুক্তি কি? মৌ চুক্তি হচ্ছে যে আমার কলেজ থেকে আমি কিছু ছাত্রছাত্রী আপনার স্কুলে পাঠাবো, আপনার অর্গানাইজেশনে বা আপনার সংস্থানে পাঠাবো, তাদেরকে আপনার অর্গানাইজেশনের একজন কর্মী হিসেবে আপনাদের সাথে রাখবেন, রেখে আপনারা যে ধরনের কাজকর্মগুলো করছেন ওই ধরনের কাজকর্মগুলোর সাথে তাদেরকে পরিচিত করাবেন, তারা আপনাদের প্রয়োজনে সহযোগিতা করবে। এই ধরনের একটা চুক্তিপত্র, সেটাকে মৌ চুক্তি সাধারণত বলা হয়ে থাকে। তো এইসব মৌ চুক্তিবদ্ধ যে প্রতিষ্ঠানগুলো থাকবে ওইগুলোর মাধ্যমেই ছাত্রছাত্রীরা এই ইন্টার্নশিপটা করার সুযোগ পাবে। তো সর্বোচ্চ 40 জন ছাত্রছাত্রীকে একজন শিক্ষকের অধীনে এই ইন্টার্নশিপটা করাতে পারেন। তোমরাও যারা ইন্টার্নশিপটা করছো, তোমাদের সাথে যে গাইড টিচার থাকবেন ওনার অধীনে সর্বমোট 40 জন ছাত্রছাত্রী রয়েছেন এবং এই 40 জন ছাত্রছাত্রীকে ওই শিক্ষক তত্ত্বাবধান করবেন। তো শিক্ষক কী করবেন? ছাত্রছাত্রীদের দিয়ে বিভিন্ন ডেটাগুলো সংগ্রহ করবেন, অর্থাৎ স্টুডেন্টদেরকে যেখানে পাঠাচ্ছেন, যদি স্কুলে পাঠিয়ে থাকেন স্কুলের ডেটা কালেকশন করাবেন, যদি কোনো অফিসে থাকেন বা অফিসে পাঠিয়ে থাকেন সেই অফিসের ডেটাগুলো কালেকশন করাবেন, বিভিন্ন সমীক্ষা করাবেন বা সামাজিক সচেতনতামূলক বিভিন্ন প্রচার কার্যের সাথে তাদেরকে কি করাবেন, পরিচিত করাবেন। তো এই কাজগুলোর মাধ্যমেই শিক্ষক এই ইন্টার্নশিপটা করিয়ে থাকেন ছাত্রছাত্রীদের দিয়ে। তো বিশ্ববিদ্যালয়ের পোর্টাল যেটা রয়েছে, যেটাকে আমরা ওয়েবসাইট বলে থাকি, এই বিশ্ববিদ্যালয়ের পোর্টালের মধ্যেই তোমাদের সেই নামের তালিকাগুলো প্রকাশিত হয়েছে ইতিমধ্যে, যে কে কোথায় ইন্টার্নশিপটা করবে সেই তালিকাটা তোমাদের হাতে অবশ্যই পৌঁছে গেছে। সেইভাবেই তোমাদেরকে ইন্টার্নশিপটা করতে হবে। তো তোমরা যারা এখন পর্যন্ত সেই ইন্টার্নশিপ করার লিস্ট পাওনি, কে কোথায় ইন্টার্নশিপ করবে, সেটা অবশ্যই তোমরা সেই পোর্টাল থেকে সংগ্রহ করতে পারবে। তো ছাত্রছাত্রীরা এই ইন্টার্নশিপটা কিভাবে করবে এবং স্কুল ইন্টার্নশিপে সাধারণত কি কি কাজ হতে পারে তার উপর আমি এখন আলোচনা করছি। যেহেতু তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীদের ইন্টার্নশিপের স্থানটা স্কুলের মধ্যেই দেওয়া হয়েছে আমি যতটুকু জানি, বা হতে পারে কাউকে দিয়েছে ডায়েটে দিয়েছে বা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দিয়েছে, অর্থাৎ যেখানেই দেওয়া হোক না কেন তোমাদেরকে কিভাবে সেই ইন্টার্নশিপটা সম্পন্ন করতে হবে এই বিষয়ে আমি তোমাদেরকে স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছি।
তো তোমাদের ইন্টার্নশিপের যে মূল লক্ষ্য, সেই মূল লক্ষ্যটা হচ্ছে তাত্ত্বিক জ্ঞানের সঙ্গে ব্যবহারিক যে অভিজ্ঞতা, সেটার একটা মেলবন্ধন ঘটানো। যেমন যদি কোনো ছাত্র বা ছাত্রী স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে ইন্টার্নশিপটা করে, তবে তাদের প্রধান উদ্দেশ্য হবে শিক্ষা এবং শিক্ষণ পদ্ধতি এই দুইটাকে কাছে থেকে দেখা এবং শেখা। অর্থাৎ স্কুলে তোমরা যখন একটানা ইন্টার্নশিপটা করবে, স্কুলের স্যার ম্যাডামরা যেই সময়ে স্কুলে যান, তোমাদেরকেও একই সময়ে স্কুলে যেতে হবে। তারপর স্যার ম্যাডামরা যেভাবে তারা ক্লাস নেওয়ার জন্য ক্লাসে ঢোকেন, ওই বিষয়টাকে অনুসরণ করতে হবে। কিভাবে শিক্ষা দেন ছাত্রছাত্রীদেরকে, ওই বিষয়টা তোমাদেরকে অনুসরণ করতে হবে। এবং পাশাপাশি শুধু স্যার ম্যাডামরা কিভাবে পড়ান ওই বিষয়টাই না, স্কুলের যে অ্যাডমিনিস্ট্রেটিভ সেকশনটা ওইটা কিভাবে পরিচালিত হচ্ছে, স্কুলের যে মিড ডে মিলের সেকশনটা ওইটা কিভাবে পরিচালিত হচ্ছে, অর্থাৎ সম্পূর্ণ স্কুলের যে এনভায়রনমেন্টটা রয়েছে ওই বিষয়টা তোমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে। তবে এই বিষয়ে তোমাদের যে যে কাজগুলো সাধারণত করা হতে পারে, যেমন শ্রেণীকক্ষগুলোকে পর্যবেক্ষণ করা এবং শিক্ষণ যে অভিজ্ঞতা রয়েছে ওইটাকে অর্জন করা। যেমন বিভিন্ন শ্রেণীর শিক্ষক শিক্ষিকারা কিভাবে তারা পাঠদান করছেন সেটাকে তোমরা পর্যবেক্ষণ করবে এবং পাশাপাশি তাদের শ্রেণীকক্ষ পরিচালনাটা কিভাবে হচ্ছে, যে শিক্ষণ উপকরণ তারা কি কি ব্যবহার করছেন এবং শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগের যে যে পদ্ধতিগুলো তারা ব্যবহার করছেন, অর্থাৎ ইন্টারেকশনটা কিভাবে করছেন, এই সামগ্রিক বিষয়গুলো তোমরা দেখবে এবং সেগুলোকে তোমরা খাতায় নোট করবে। এগুলোর উপর তোমাদের পরবর্তী সময়ে রিপোর্ট তৈরি করতে হবে। পাশাপাশি শিক্ষক বা শিক্ষিকার নির্দেশনায় একটা নির্দিষ্ট বিষয়ে, যেমন গণিত হতে পারে, বাংলা হতে পারে, বিজ্ঞান হতে পারে, এরকম কোনো একটা বিষয়ের উপর তোমাদেরকে নিজেদেরকে ক্লাস করাতে হবে। অর্থাৎ কোনো একজন শিক্ষক বা শিক্ষিকার তত্ত্বাবধানে তোমাদেরকে কোনো একটা ক্লাসে পাঠানো হবে। বলা হবে যে তোমরা ক্লাসে যাও, এই বিষয়টা পড়াও। অবশ্যই এই বিষয়টা পড়ানোর পূর্বে আগে একটা লেসন প্ল্যান তৈরি করো এই বিষয়টার উপরে, যে তোমরা কোন কোন বিষয়গুলো পড়াবে এবং কিভাবে পড়াবে। এটাই হচ্ছে লেসন প্ল্যান বা পাঠ পরিকল্পনা। তো একজন শিক্ষক বা শিক্ষিকার অধীনে তোমাদেরকে সেই লেসন প্ল্যানটা তৈরি করতে হবে। তৈরি করে ক্লাসে গিয়ে শিক্ষক শিক্ষিকারা যেভাবে পড়ান তোমাদেরকে অনুরূপভাবে পড়াতে হবে। অনেক সময় এমনও হতে পারে যে সহ শিক্ষক হিসেবে তোমাদের কাজ করতে হবে। কীরকম? যেমন একজন শিক্ষক যখন ক্লাসে যাবেন তোমাদেরকে সাথে নিয়ে নিয়ে যাবেন। শিক্ষক যখন পড়াবেন তখন তোমরা ছাত্রছাত্রীদেরকে অবজার্ভ করবে যে তারা কীভাবে শিক্ষাটা গ্রহণ করছে, বা কোনো একটা প্রশ্ন যদি শিক্ষক করে থাকেন, ছাত্রছাত্রীরা যদি উত্তর না দিতে পারে তাদেরকে সহযোগিতা করবে যে কিভাবে তারা এটার উত্তর দিতে পারে। বা অনেক সময় শিক্ষক পড়া দিয়েছেন খাতায় লেখার জন্য ছাত্রছাত্রীরা, তোমরা শ্রেণীকক্ষে গিয়ে সেই খাতাগুলো দেখবে যে তারা কিভাবে লিখেছে, কতটুকু লিখেছে বা ঠিক লিখেছে কিনা। অর্থাৎ শিক্ষককে সহযোগিতা করা, এই কাজটাও তোমরা করতে পারো।
তো এইভাবে তোমরা শ্রেণীকক্ষে গিয়েও এই ইন্টার্নশিপটা করতে পারো। এবার আরেকটা বিষয় হচ্ছে ডেটা সংগ্রহ করা এবং এগুলোকে বিশ্লেষণ করা। যেমন প্রথমত তোমাদের সমীক্ষা করতে হবে। কীরকম? যেমন বিদ্যালয়ে যে ছাত্রছাত্রীরা রয়েছে, এই ছাত্রছাত্রীদের শিক্ষাগত পারফরমেন্স কীরকম, যে উপস্থিতির হার কীরকম, অর্থাৎ প্রতিদিন কীরকম ছাত্রছাত্রী স্কুলে আসে, কতজন ছাত্রছাত্রী পড়া শিখে আসে, কতজন পড়া শিখে না, ওই বিষয়গুলো তোমাদের সমীক্ষা করতে হবে। বা পঠন পাঠনে আগ্রহের মতো যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে, এগুলোর উপর তোমাদেরকে সমীক্ষা চালাতে হবে এবং সেই ডেটাগুলোকে তোমাদের বিশ্লেষণ করতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে রুটিন এবং ব্যবস্থাপনার ক্ষেত্রটা তোমাদের দেখতে হবে। যেমন স্কুলের দৈনিক রুটিনটা কীরকম, একটা স্কুলের মধ্যে প্রতিদিন কি কি কাজ হয়, লাইব্রেরির ব্যবস্থাপনাটা কীরকম, বা পরীক্ষায় প্রক্রিয়ায় কীভাবে পরিচালিত হয়, পরীক্ষা প্রক্রিয়াটা কীভাবে হয়, কীভাবে পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষার জন্য কীভাবে প্রস্তুতি নেওয়া হয়, অর্থাৎ ওই বিষয়টাও তোমরা একটু পর্যবেক্ষণ করে দেখবে এবং এগুলোর ডেটা তোমরা সংগ্রহ করবে এবং তাতে প্রয়োজন হলে যে স্কুলের ডেভেলপমেন্টের জন্য আর কি কি সুপারিশ করা যেতে পারে সেই বিষয়ে তোমরা রিকমেন্ডেশন বা সুপারিশ করতে পারো। যে আমি আমার এই ইন্টার্নশিপের সময়কালে আমি দেখেছি স্কুলের মধ্যে পরিচালন ব্যবস্থার মধ্যে যদি এই বিষয়টাকে একটু সংযুক্ত করা হয় তাহলে বিদ্যালয় পরিচালন ব্যবস্থাটা আরেকটু স্মুথলি রান করবে বা ছাত্রছাত্রীদের পঠন পাঠনে আরেকটু তারা সুযোগ সুবিধা পাবে। এই বিষয়টা নিয়েও তোমরা বিভিন্ন সুপারিশ করতে পারো। এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে সহ পাঠ্যক্রমিক কার্যকলাপ, যেমন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন তোমরা অর্গানাইজ করতে পারো। ছাত্রছাত্রীদের নিয়ে স্কুলের মধ্যে একটা কুইজ কম্পিটিশন তোমরা করতে পারো বা বিভিন্ন ধরনের প্রতিযোগিতা বা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে তোমরা আয়োজন করতে পারো। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান বা অন্য কোনো ইভেন্ট এগুলো তোমরা আয়োজন করতে পারো, এমনকি এগুলোতে সক্রিয়ভাবে তোমরা অংশগ্রহণও করতে পারো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা হচ্ছে সচেতনতা প্রচার করা, যে স্কুলের যে শিক্ষার্থীরা থাকবে তাদের মধ্যে স্বাস্থ্যবিধি, সবার আগে স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। তারপর পরিবেশ দূষণের যে ব্যাপারটা রয়েছে বা সাইবার নিরাপত্তাটা, আজকাল সাইবার অ্যাটাক খুব বেশি বেশি হচ্ছে, আমরা অনেক সময় আমাদের নিরাপত্তা হারিয়ে ফেলছি। তো ওইসব বিষয়গুলো নিয়ে তোমরা ছাত্রছাত্রীদের সাথে আলোচনা করতে পারো, ওয়ার্কশপ করতে পারো, সেমিনার করতে পারো এবং এগুলোর উপরে তোমরা অবশ্যই রিপোর্ট তৈরি করবে। আর আরেকটা যে কাজটা, তোমরা যে যেখানে ইন্টার্নশিপে যাবে, অর্থাৎ সেটা স্কুল হোক, সেটা কোনো অফিস হোক, তার যে প্রশাসনিক যে ব্যবস্থাটা রয়েছে ওইটাকে দেখা এবং ওই বিষয়ে সহযোগিতা করা। যেমন অফিসের যে কাজগুলো রয়েছে, সেটা স্কুল অফিস হতে পারে বা যে কোনো অফিস হতে পারে, ওই অফিসের যে নথিপত্রগুলো রয়েছে ওইগুলো কীভাবে সংরক্ষণ করা হয়, ফাইল কীভাবে তৈরি করা হয় বা তথ্য প্রযুক্তিটাকে কীভাবে ব্যবহার করা হয়, তো ওই বিষয়গুলো তোমাদের দেখতে হবে, ওইসব কাজে তোমাদেরকে সহযোগিতা করতে হবে। অর্থাৎ মোটামুটি ইন্টার্নশিপ চলাকালে তোমরা সম্পূর্ণভাবে এইসব বিষয়গুলোর সাথে পরিচিত হতে হবে এবং ওইগুলো যতটুকু পারো তোমাদেরকে শিখে নিতে হবে। এবং আরেকটা, যেহেতু তোমরা স্কুলে ইন্টার্নশিপটা করতে যাবে বেশিরভাগ ছাত্রছাত্রী, তোমরা স্কুলে কীভাবে শিক্ষা উপকরণগুলো তৈরি করা হয়, কারণ আজকাল জানো যে টিএলএম খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় পাঠদানের ক্ষেত্রে। ওই টিএলএমগুলো কীভাবে কম খরচে তৈরি করা যায়, সহজে তৈরি করা যায়, ব্যবহার করা যায়, ওইসব বিষয়ে তোমরা শিক্ষকদেরকে সহযোগিতা করবে। প্রয়োজনে নিজেরা টিএলএম তৈরি করে তাদেরকে সহযোগিতা করবে। ওই টিএলএমগুলোর মধ্য দিয়ে তোমরা শ্রেণীকক্ষে গিয়ে ছাত্রছাত্রীদেরকে পড়াবে। তো এইভাবে তোমরা স্কুলের যে শিক্ষক শিক্ষিকারা যারা আছেন তাদেরকে সহযোগিতা করতে পারো। তো তোমাদের এই ইন্টার্নশিপ শেষ হওয়ার পর ছাত্রছাত্রীরা একটা ইন্টার্নশিপ রিপোর্ট তৈরি করবে। তো যেখানে তোমরা কি কি শিখলে, কি কি কাজ করলে এবং কি কি অভিজ্ঞতা তোমরা অর্জন করলে, ওই বিষয়গুলোর বিবরণ থাকবে। আমি আবারও বলছি, এটাই হচ্ছে কিন্তু মূল লক্ষ্য। তোমরা ইন্টার্নশিপ করার মূল উদ্দেশ্যটা হচ্ছে যাতে ইন্টার্নশিপের শেষে তোমরা একটা রিপোর্ট তৈরি করতে পারো। এই রিপোর্টের মধ্যে কি থাকবে? তোমরা কি কি শিখেছো, নাম্বার 1। 2 নাম্বার হচ্ছে তোমরা কি কি কাজ করেছো। 3 নাম্বার হচ্ছে তোমরা কতটুকু অভিজ্ঞতা অর্জন করেছো, তার একটা বিস্তারিত একটা বিবরণ কিন্তু থাকবে। তো এই রিপোর্ট এবং স্কুলের দেওয়া একটা শংসাপত্র, শংসাপত্র মানে কি, তোমরা যে এই ইন্টার্নশিপটা করেছো 60 ঘন্টার, এটার উপরে তোমাদেরকে একটা সার্টিফিকেট দেবে। তোমরা যদি স্কুলে গিয়ে থাকো, স্কুল কর্তৃপক্ষ দেবে, অন্য কোনো অফিসে গেলে ওই অফিস থেকে তোমাদেরকে এই সার্টিফিকেটটা দেওয়া হবে। ওইটাই কিন্তু আমরা অর্জন করেছি। এই সার্টিফিকেটটা যদি অর্জন না করতে পারো, তাহলে কিন্তু তোমার ইন্টার্নশিপ করার কোনো ভ্যালু থাকবে না। এটাই তোমার ক্রেডিট অর্জনের জন্য তোমাকে ব্যবহার করতে হবে, তুমি যে 4 ক্রেডিট পাবে। তো এই ইন্টার্নশিপটা যদি সফলভাবে সম্পন্ন হয়, তাহলেই এই শংসাপত্র তোমরা নিয়ে যাবে, নিয়ে সেটাকে তোমরা আপলোড করবে বা তোমাদের যে ওয়েবসাইট পোর্টাল দিতে পারে যেখানে তোমরা আপলোড করবে, অথবা তোমরা তোমাদের যার যার কলেজে নিয়ে সেটা জমা করতে হবে। তো ন্যূনতম 60 ঘন্টা ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে, এই বিষয়টা কিন্তু তোমরা খেয়াল রাখবে যে আমি 2 দিন, 3 দিন, 5 দিন গেলাম, আমার ইন্টার্নশিপ হয়ে গেল, এবার আমাকে সার্টিফিকেট দিয়ে দিন, এরকম বললে কিন্তু হবে না। তোমাদের যে 60 ঘন্টা বলা হয়েছে, এই 60 ঘন্টা ইন্টার্নশিপ তোমাদের সম্পন্ন করতে হবে। তো ক্রেডিট তোমরা কিভাবে পারবে এই বিষয়টা আমি একটু আলোচনা করে দেই। যে তোমরা যারা ছাত্রছাত্রী রয়েছে, তোমরা বিশ্ববিদ্যালয়ের পোর্টালে নিজেদের নাম, রেজিস্ট্রেশন নম্বর এগুলো দেওয়ার পর শংসাপত্রের একটা সফট কপি তোমরা আপলোড করে দেবে, অর্থাৎ যে শংসাপত্রটা তোমরা পেয়েছো স্কুল থেকে বা কোনো অফিস থেকে। তো এরপর তোমাদেরকে সেই শংসাপত্রের যে আসল কপিটা, এটা নিয়ে তোমাদের যে বিভাগীয় প্রধান রয়েছেন, এনইপি কোঅর্ডিনেটর রয়েছেন বা এসওডি রয়েছেন, তার সান্নিধ্যে এটা নিয়ে যেতে হবে, এটা জমা করতে হবে, এটাকে যাচাই করা হবে। তো যাচাই হয়ে গেলে বিভাগীয় প্রধান বা কোঅর্ডিনেটর যিনি থাকবেন, তিনি পোর্টালের মাধ্যমে সেটাকে বৈধতা দিয়ে দেবেন যে তোমার সব কিছু ঠিকঠাক আছে এবং তুমি এই নম্বর পেয়েছো। তো এই বৈধতা পাওয়ার পরেই বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা তাদের জন্য নির্ধারিত যে 4 ক্রেডিট, এটা পেয়ে যাবে। তো এই ইন্টার্নশিপ প্রক্রিয়াটা আমাদের শিক্ষার্থীদের আরও গতিশীল এবং বাস্তব জ্ঞান সম্পন্ন করে তুলবে, এটাই এই ইন্টার্নশিপের লক্ষ্য। তো আশা করি এই আলোচনা থেকে তোমরা ইন্টার্নশিপ সম্পর্কে জানতে পেরেছো, বুঝতে পেরেছো এবং তোমরা তোমাদের ইন্টার্নশিপের কাজটা সফলভাবে সম্পন্ন করতে পারবে এবং প্রত্যেকের ইন্টার্নশিপ সফলভাবে সম্পন্ন হোক এই প্রত্যাশা রেখে আমার আলোচনা এখানেই শেষ করছি।